নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে সুপ্রভাত জানিয়ে কাকদ্বীপ শহরে ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আর এখন সকাল হচ্ছে ছটা বাজে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, পড়াতে যাব। মাম্মাম যাবে আজকে তার বাবার সাথে স্কুটিতে করে, আর ভুলুর জন্য হচ্ছে মাম্মাম এদিক ওদিক করছে, আর আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আর ভুলু ওখানে শুয়েছিল, সেও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো আপনাদের দাদাভাই আবার গাড়ি অফ করে রেখে দিয়ে ভুলুকে দাদাদের ওখানে রেখে তারপরে হচ্ছে এগিয়ে গেছিলো, কিন্তু আমি যত সময় না যেতে যেতে ও আমার পিছনে চলে গেছে। তো পুরো যেখানে পড়াচ্ছিলাম সেখানেই চলে গেছিলো, তারপরে বাড়ি ফিরে চলে এসছে।
চুপ থাকুন, নইলে বলো আমাদের সঙ্গে পালিয়ে যাবে।
তো এই যে দেখুন বন্ধুরা, এই যে আলু আর হচ্ছে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলাগুলোকে হচ্ছে ভাজা করব, আর আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করবো। এই যে পেঁয়াজ, এই যে ডিমগুলোকে ফ্রিজ থেকে বার করে জলে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ভাতের হাঁড়ি হচ্ছে, এখন ভাত বসিয়ে দিয়েছি উনুনে, ভাত হচ্ছে। তো পাতা জাল দিচ্ছি, তো ঢাকা দিয়ে রেখেছি, না হলে যে গুঁড়োগুলো উঠছে ওই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন বন্ধুরা, ডিমের ঝোল হচ্ছে এখন, তো হয়ে এসছে ডিমের ঝোল, এবার নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, খুব ব্যস্ততার মাঝখানে এই যে আলু ভাজা করে, এ সরি এটা কলা ভাজা করে নিয়েছি, ডিমের ঝোল, আর এই যে কালকেকার আলু ভাজা একটু ছিল, আলু ভাজা, আর হচ্ছে এই যে আমের চাটনি। তো এই হচ্ছে এখন দুপুরের খাবার। তো খেয়ে নিয়ে একটু কাকদ্বীপে যাব। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই। মানে আর কিছু যদি রান্না করতাম, কিন্তু এত সময় পাইনি, আপনাদের দাদাভাই খুব দেরি করে এসছে। আর যেহেতু আজকের এখানে আমাদের রেশন দিচ্ছিল, তো রেশন ধরতেও গেছিলাম, তার জন্য আর কিছু রান্না হয়নি। তো এইটুকুই মোটামুটি যা আছে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি কাকদ্বীপ যাওয়ার জন্য। আর এই যে টোটোতেও বসে গেছি, তো টোটোয় করে যাচ্ছি, গাড়ি নিয়ে আসিনি।
তো কাকদ্বীপ যাওয়ার কারণ হচ্ছে আমার হচ্ছে পঁচিশ টাকার একটা বই ছিল, তো সেই বইটাতে হচ্ছে রেনুয়াল করতে হবে, তো তার জন্যই গেছিলাম। তো এত মানে গরম পড়েছে বাইরে, কি বলবো, প্রচণ্ড গরম। তো কিছু করার নেই, ওখান থেকে ফোন করেছে মানে যেতেই হবে। কালকে ফোন করেছিল, তো কালকে না বলেছিলাম, এত দেরিতে ফোন করেছিল যে ওই টাইমের মধ্যে বেরিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। তো আজকে যাচ্ছি তার জন্য। তো এই যে কাকদ্বীপ নতুন রাস্তায় চলে এসেছি, এখন গঙ্গাসাগরে যাওয়ার যে রাস্তাটা সেটা পেরিয়ে যাচ্ছি। কৃষ্ণচূড়া ফুলগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে রাস্তার পাশে একদম। তো আপনাদেরকে না দেখে থাকতে পারলাম না। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে রাস্তার এইখানে কিন্তু অনেকগুলোই মানে কৃষ্ণচূড়ার গাছ রয়েছে, যেটাকে আমরা তেঁতুলতলা বলি। তো আজকে পড়াতে যেতে একটু অসুবিধা হয়েছিল, সে কথাটাও আপনাদের সাথে শেয়ার করি। তো সেটা হচ্ছে যে রাস্তায় হচ্ছে মানে টাইম কলের কাজ হচ্ছে, যেদিকে পড়াতে গেছিলাম তো রাস্তার উপরে করে পুরো মাটি তুলে দিয়েছে, যার জন্য সাইকেল নিয়ে যেতে পারিনি। তো এক জায়গায় রেখে দিয়ে একজনের বাড়িতে ওখান থেকে আবার হেঁটে হেঁটে আমি গেছিলাম। তো হেঁটে হেঁটে এসেছি, অনেকটা দেরিও হয়ে গেছে, আর এদিকে বেলা তো হয়ে গেছে, এখন বাজে তোমার হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই যে গেছিলাম কাকদ্বীপে, তো কাজ কমপ্লিট করে চলে এসেছি। কিছু কিছু কাজ কমপ্লিট হয়েছে, কিছু কাজ তো কমপ্লিট হয়নি। তো এই যে মাম্মামের জন্য একটা কি নিয়ে এসেছি মাম, এটা জেলি।
জেলি, জেলি চাকো। এই যে বন্ধুরা গাড়ি এবং এরোপ্লেন দেখতে পাচ্ছি। এবার চলো এটা কাটি। হুম, কাটা হয়ে গেছে বন্ধুরা, ছাক করে। এই যে বন্ধুরা, চন্দ্রা আমাদের বলেছিলাম না গাড়ি এবং এরোপ্লেন, এটা হলো এরোপ্লেন আর এটা হলো গাড়ি।
আমি এরোপ্লেন খাবো, গাড়ি খাবো না।
এরোপ্লেন খাবে?
এরোপ্লেনকে আমরা খেতে পারি, তাই না?
হ্যাঁ
এরোপ্লেনকে খেতে পারো তুমি?
হ্যাঁ। এই দেখুন বন্ধুরা, দাঁড়া দেখাচ্ছি আপনাদের,
হুম, বিছানায় পড়বে, পিঁপড়ে হবে।
কিচ্ছু হবে না, আমি হাত থেকে করে দিচ্ছি। এই যে বন্ধুরা, ওয়াও কি সুন্দর জেলি। এই না তুমি একটা খাও। এই যে আমি এই টুরিটা খেয়ে দেখবো বন্ধুরা কেমন হয়েছে। উম সেই স্বাদ। এখন ছুটতে ছুটতে যাচ্ছি লাল জামরুল দেখতে হয়েছে নাকি ওই যে বন্ধুরা গাছটা গাছ হয়েছে বন্ধুরা। এই যে বন্ধুরা আমাদের লাল জামরুল গাছ। আচ্ছা বলুন বন্ধুরা, ওই যে বন্ধুরা লাল জামরুল, এই যে বন্ধুরা হয়েছে দেখাচ্ছি। এই যে বন্ধুরা লাল জামরুল, এই যে এই চিকচিকেতে হয়েছে। এই যে বন্ধুরা, তো ওটা কি লাল জামরুল?
বন্ধুরা এই যে বড়াতে যাবো আমি আর মা, তার জন্য এই যে বানিয়েছে মা এগুলো গুলোনো রুটি, বাবা ময়দা দিয়ে। আবার এটা টিফিন বক্সে নিয়ে নেবো। টিফিন বক্স গরম আছে বা একটু, এগুলো একটু ঠান্ডা আছে। উরি বাবা কি পোকা বন্ধুরা, এই যে বন্ধুরা, ও কি গরম বাবা, কি গরম বন্ধুরা, তুলতেই পারছি না বাবা, এত গরম না। উরি একটা অন্তত তুলেছি কষ্ট করে। এই যে এটাও কষ্ট করে তুলতে হবে। হাতে ফু দিয়ে দিয়েছি, আবার তুলে দিলাম। এবার এই লাস্টটা তুলি, লাস্ট না আরো বানাচ্ছে মা আর আমি গুছাচ্ছি। উরি বাবা, উরি সাতা, এই যে এইরকম ভাবে সব তিনটে তুলে নিলাম। ও তো চলো এবারে মা আরো দেবে আর আমি বানিয়ে নেবো।